বইমেলা থেকে বই কেনার কোনো মানেই হয় না। একটা সোজা কথা বলি, আমার হাতের বইটা দেখেন, বাতিঘর থেকে আসছে সিদ্দিক আহমেদের নটরাজ। মেলায় সাতশো দশ টাকা, মেলার বাইরে পাঁচশো পঞ্চাশ টাকা। এমন আরও অনেক বই, আমরা যারা কন্টেম্পোরারি বই পড়ি আমরা জানি যে মেলাতে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ছাড়ে কেনার থেকে বাইরে থেকে থার্টি ফোর্টি পার্সেন্ট ছাড়ে বইগুলো কেনা যাচ্ছে, তাহলে কেন আমি মেলায় গিয়ে বই কিনবো? একদম একমত আপনাদের সাথে। কিন্তু বই মেলা চলাকালীন কোন বইগুলা কেনা ওয়ার্থ it, কোন বইগুলা মেলাতেই আপনি বেস্ট ডিলে পাবেন, সেগুলো নিয়ে আজকের ভিডিও। চলুন শুরু করি। দেখেন, শুরুতেই বললাম কন্টেম্পোরারি বই মানে আমরা এখন যে সকল বইগুলো পড়তেছি, এমন যতগুলো প্রকাশনী আছে সবাইকে অনেক বেশি ছাড় দিয়ে বই বিক্রি হয়, নাইলে বই বিক্রি হবেও না। কেমন একটা বিষয় জানি হয়ে গেছে Bangladesh এ, এবং সেই জন্য আগে থেকে দামটা বাড়ায় তারপরে ফোর্টি পার্সেন্ট ফিফটি পার্সেন্টেও বই ছাড়া হয়। তো আমি খুব জেনারেলাইজ স্টেটমেন্ট দিচ্ছি, আপনারা যেটা জানেন সেটাই। এখন কিছু প্রকাশনী আছে যারা এই ছাড় বাণিজ্যটা করে না, ছাড় না দিলেও তাদের বায়ার তাদের বইগুলো কিনবে। সেই রকম প্রকাশনীর বই অনেক ক্ষেত্রে আপনারা বইমেলা ছাড়া টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ছাড়টা পাবেন না। এখন তাদের বইগুলো কিনতে হলে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ছাড়টাই বেস্ট বা হাইয়েস্ট, এবং বইমেলাই সবথেকে ভালো সময়। আজকে এমন কিছু বই নিয়ে কথা বলবো, এবং এই স্টলগুলো সাধারণত আপনারা বাংলা একাডেমির সাইটটাতেই পাবেন। এবং বাংলা একাডেমির সাইডে আমার সবার আগে যেই স্টলটা চোখ কেড়েছিল সেটা হচ্ছে Bangladesh ফিল্ম আর্কাইভ। এখানে ফিল্ম নিয়ে অনেক রকম বই আছে, প্রবন্ধ আছে, স্মৃতিকথা। যেই বইটা সব থেকে চোখে ধরার মতো সেটা হলো এইটা, সিনেমার পোস্টার। দুইটা ভলিউম, পুরোটা খালি পোস্টার দিয়ে ভরা, এবং এটা উল্টাইতে গেলেই দেখা যায় যে আমাদের সিনেমার সোনালি যুগ যেটাকে বলা হয়, সেই সিক্সটিজ, এইটিজ, নাইনটিজ, ওই সময়টাতে সিনেমা কতটা পরিশীলিত হলে এই ধরনের পোস্টার হতে পারে। তো এইটা কালেক্টিবল হিসেবে চমৎকার, আপনারা অনেকেই দাম দিয়ে বই কিনে কালেক্ট করতে পছন্দ করেন। এই বইটা আসলেই কালেকশনে রাখার মতো, মাঝে মাঝে উল্টানোর মতো একটা ভালো বই। এবং এছাড়াও ফিল্ম আর্কাইভে আরও আরও ভালো ভালো বই আছে। তো এই বইটা আমার জানা মতে টোয়েন্টি ফাইভ পার্সেন্টই, তাও কয়েক হাজার টাকা পড়বে, যারা কিনতে পারেন কিনবেন। এমন আরেকটা সরকারি অধিদপ্তর হচ্ছে প্রত্নতত্ত্ব অধিদপ্তর, যারা প্রতি বইমেলাতেই একটা স্টল করেন। প্রত্নতত্ত্ব অধিদপ্তরে যেই বইগুলো আছে সেগুলো Bangladesh এর স্থাপনাগুলো নিয়ে, Bangladesh এর ভাস্কর্য রীতি নিয়ে অনেক রকম ইনফরমেটিভ বই আছে এবং দামে খুবই সস্তা। যেমন এই টেম্পলস বইটা গায়ের দাম সম্ভবত তিনশো টাকা, তার মানে দুশো পঁচিশ টাকায় পাচ্ছেন। তো বুঝতেছেন যে এটা সরকারি সংস্থা না ছাপাইলে বেসরকারিভাবে এটার দাম কত বেশি হতে পারত। তো এইরকম খুব কম গায়ের দামে বইগুলো ছাপানো হয় সরকারি দপ্তরগুলো থেকে। সামনেও এমন কয়েকটা সংস্থা নিয়ে কথা বলবো। প্রত্নতত্ত্ব অধিদপ্তরের যে বইগুলো আছে সেগুলো আর্টের জন্য ভালো, ভ্রমণের জন্য ভালো। আপনারা যারা বেড়াতে যান এরকম কিছু বই হাতে রাখলে চমৎকারভাবে আপনারা প্লেস সিলেক্ট করতে পারবেন। সেকেন্ড, শিল্পকলা একাডেমি। শিল্পকলাতে এই বইটা কার্টুনে Bangladesh এর মুক্তিযুদ্ধ, এইটাতে পুরোটা গ্লসি পেপার তো বটেই, দামও মোটামুটি পাঁচশো টাকার কাছাকাছি সম্ভবত, এবং ওটার সবটার মধ্যে এত ভালো ছাপায় সেই কার্টুনগুলো আসছে যেগুলো একাত্তর সালে মুক্তিযুদ্ধ নিয়ে আন্তর্জাতিক মিডিয়াতে প্রকাশ হচ্ছিল।
এবং আমি এই বইটার অন্য ভার্সন দেখছি, কিন্তু এত ভালো ছাপা ওইগুলাতে ছিল না। এই বইটা শিল্পকলা একাডেমির স্টলে পাবেন এবং আরও চারুকলা নিয়ে বা বাংলাদেশি আর্ট নিয়ে বইটই আছে শিল্পকলা একাডেমিতে। পাশেই ছিল গতবার এশিয়াটিক সোসাইটি, যদিও এটা ইংরেজদের ফাউন্ডেড একটা সোসাইটি, কিন্তু Bangladesh নিয়ে এত চমৎকার সব লেখা আসছে Bangladesh আমলে। তার মাঝে সবথেকে উল্লেখযোগ্য হচ্ছে চোদ্দ খণ্ডের বাংলাপিডিয়া। এটা যদি কেউ বাসায় সংগ্রহ করতে পারেন, না পারলেও এটা একটা সিডি আছে ওদেরই প্রকাশিত, ওটা সংগ্রহ রাখবেন। এবং আমার ছোটবেলায় খুবই সুন্দরভাবে আমি বাংলাদেশি সংস্কৃতি নিয়ে, সিনেমা নিয়ে, কালচার নিয়ে, ইতিহাস নিয়ে জানতে পারছিলাম বাংলাপিডিয়ার সিডি বাসায় ছিল বলে। এটা আপনাদের সন্তানদের জন্য বা বয়স্কদের জন্য সংগ্রহ রাখতে পারেন। এইটার পাশাপাশি আরেকটা সিরিজ আছে, যেই সিরিজে লোকসংস্কৃতি, স্থাপত্য, বিভিন্ন টপিক নিয়ে অনেক ভালো মানের রিসার্চ সংকলিত হয়েছে। এই রিসার্চটা কাজে লাগে আমার আর্কিটেকচারের বন্ধুরা তাদের জুরির জন্য এটা নিয়েছিল এবং গবেষণার কাজে বা ছোটোখাটো থিসিসের কাজে এটা রেফারেন্স লাগেই, এত ঋদ্ধ একটা কাজ। তো এই বইটার পুরো সেট সম্ভবত এগারো বা বারোটা খণ্ড আছে। উল্লেখ্য, চব্বিশের বইমেলায় দেখেছিলাম ফোরটি পার্সেন্ট ছাড় চলছে, মানে এইটার দাম হাজার খানেক, ফোরটি পার্সেন্টে বুঝতে পারছেন যে অন্তত চারশো থেকে আটশো টাকার মতো ছাড় আপনি পেয়েই যাচ্ছেন পুরো সংগ্রহের উপরে। এশিয়াটিক সোসাইটিতে এই সংকলন এবং বাংলাপিডিয়া ছাড়াও আরেকটা বই আমার খুবই পছন্দ হয়েছিল, সেটা হচ্ছে Bangladesh এর অ্যাটলাস বা মানচিত্র। এবং এত ডিটেইলডভাবে এটা শুধু রাস্তা বা নদী বা জেলাগুলোই না, প্রত্যেকটা জেলার বিবরণ খুবই মাঠ পর্যায়ে গিয়ে দেওয়া হয়েছে। এছাড়াও ছোট ছোট করে প্রতিটা বিভাগ বা জেলা নিয়ে অনেক রকম তথ্য দেওয়া হয়েছে। এবং আমার ধারণা Bangladesh এর ম্যাপটাকে ঘাঁটতে বা Bangladesh থেকে Bangladesh কে একটা টপ ভিউতে জানার জন্য ডিপলি এই বইটা হাতে রাখা ম্যান্ডেটারি। শেষ কথা, আপনাদেরকে অনুরোধ করব যে বাংলা একাডেমির সাইডে যেই সরকারি দপ্তরগুলো আছে, এখানে আবার নজরুল ইনস্টিটিউট, এরকম আরও অনেকগুলোই দপ্তর আছে, তাদের বইগুলো একটু এক্সপ্লোর করেন। এখানে পড়ার মতো, জানার মতো অনেক ভালো ভালো বই যেমন পাবেন এবং সেগুলো সস্তায় পাবেন, কারণ এরা সরকারি দপ্তর। এবার আসি কিছু বেসরকারি বা আমাদের চেনা প্রকাশনীর কথা, যাদের বই আপনারা মেলার বাইরে টোয়েন্টি ফাইভ পার্সেন্টে পাবেন না। প্রথমত বাতিঘর, মানে বাতিঘর বই দোকান, তাদের দোকানে তাদের বই টোয়েন্টি পার্সেন্ট ছাড়ে বিক্রি হয় সাধারণত। তাদের প্রতিষ্ঠা বার্ষিকী অথবা বছরে একটা বিশেষ ছাড় বাদে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ছাড় আপনি সাধারণত পাবেন না। অলসো ইউপিএল, যেখানে নন ফিকশন বা গবেষণাধর্মী অনেক রকম বইটাই আমার পছন্দ, এবং এরাও সাধারণত তাদের একটা মেলা হয় সেটাতে থার্টি, ফোরটি বা সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত ছাড় দেয় কিছু কিছু বইয়ে। এর বাইরে গড়পরতা সব বইয়ে twenty five, this is the highest বইমেলার জন্য, অন্য সময় টোয়েন্টি। এমন আরেকটা প্রকাশনী নিমফিয়া পাবলিকেশন, যারা বইমেলাতেই হাইয়েস্ট টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ছাড় দিচ্ছেন, তাদের বইয়ের মান অনেক ভালো এবং কফি টেবিল বুক যেগুলোকে বলে, মানে বড় সাইজের বই এবং ভেতরে অনেক তথ্যবহুল থাকে, এই ধরনের বই বের করে নিমফিয়া পাবলিকেশন। আমি তাদের ক্যাটালগটা ওয়েবসাইট থেকে দেখাচ্ছি। এখানে আমার পছন্দের অনেকগুলো বই আছে, Bangladesh এর জামদানির ওপর, Bangladesh এর মসজিদের উপর, Bangladesh এর বুদ্ধিস্ট স্থাপনাগুলোর ওপর এবং সন্দেশের ডিজাইন নিয়ে, Bangladesh এর কয়েন নিয়ে, এমন বিচিত্র সব বিষয় নিয়ে বেশ সুন্দর ছবি সহ ভালো ভালো বই তারা বের করেছেন। ফারা গজনবী আমার পছন্দের একজন অদর, তিনি বাংলা ভাষী কিন্তু ইংলিশে লেখেন আন্তর্জাতিক অডিয়েন্সের জন্য এবং আন্তর্জাতিকভাবে অনেক পরিচিত। তার একটা বই ফ্র্যাগমেন্টস অফ রিভার সং নিমফিয়া থেকে এসেছে। এটা একটা গল্পের বই যেগুলা খুবই কালচারালি রুটেড, Bangladesh এর প্রেক্ষাপটে বিদেশি মানুষরা পড়েছেন, বাংলা সংস্কৃতিকে জেনেছেন। তো এই বইটা আমার হাতে দেখতে পাচ্ছেন সাইজ কতটুক, এটার দাম ছয়শো টাকা। তো নিমফিয়ার বইয়ের দাম সম্পর্কে একটু আন্দাজ পাবেন এখান থেকে। এবং twenty five percent is the highest যেই ছাড়টা ওনারা দেন। আজকের এই ভিডিওটার উদ্দেশ্য ছিল যে আপনাদেরকে আইডিয়া দেওয়া বইমেলা থেকে যদি কিনতে হয় কোন বইগুলা কেনা বইমেলার জন্য ওয়ার্থ it. এছাড়া অন্য যেই বই আছে সেগুলা যে কোনো সময় আপনারা এর থেকে বেশি ছাড়ে, এর থেকে ভালো দামে কিনতে পারবেন। একটু ঘাটাঘাটি করতে হয় আমাদের, সেটা আমরা করি, বুকশপ, ছাড়, অফার, এটা ওটা মিলায়। বইমেলা যারা যাচ্ছেন, আমার ভিডিওটা অনেক দেরিতে আসছে, কিন্তু যে কয়দিন মেলা আছে আশা করি আপনারা একটু আপনাদের সংগ্রহে ভালো ভালো বই ঢোকাতে পারবেন। আমার ভিডিও যদি আজকে প্রথম দেখে থাকেন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অথবা পেজটাকে ফলো করে সাথে থাকবেন। দেখা হচ্ছে আবারও মুসার বইযাত্রায়। ভালো থাকুন, বইয়ের সাথে থাকুন।